আজ বানাবো খুবই সাদামাটা একটা রান্না, যেটা বানাতে খুব কম ইনগ্রিডিয়েন্ট লাগবে। বলা যায় যে ঘরোয়া কয়েকটা উপকরণ হলেই কিন্তু এটা হয়ে যাবে। তবে আমি বলবো যেদিন এই খাবারটা বানাবে, গরম ভাত আর তার সাথে এই খাবারটা, ব্যাস, আর কোনো ঝোল তরকারি পাতি ডাল ভাজাভুজি কিচ্ছু লাগবে না। জাস্ট এক থালা গরম ভাত নাকের তলা থেকে উড়ে যাবে। তো আমি যেদিন এই রান্নাটা করব তার আগে থেকেই আমি ভেবে রেখেছিলাম যে বাড়িতে যদি ঝিঙে আসে, সেই ঝিঙের খোসাগুলো কিন্তু আমি ফেলবো না। সেই ঝিঙের খোসা আর তার সাথে কিছুটা পটলের খোসাও রেখে দিয়েছিলাম ধুয়ে বেছে। আর লাগছে কয়েকটা ঘরোয়া ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে এই কালো জিরে আর বাজার থেকে এনে রাখা ফ্রেশ চিংড়ি মাছ, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, কয়েকটা কোয়া রসুন আর চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এই সমস্ত জিনিসগুলো দিয়েই কিন্তু একটা টেস্টি বাটা আজকে বানাবো। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, রসুন, পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কালো জিরে। ব্যাস, মোটামুটি এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টই লাগছে। এরপরে যেটা করব সেটা শুকনো কড়ার মধ্যে ভালোভাবে ওই কালো জিরেগুলোকে ভেজে নিতে হবে, তেল ছাড়া শুকনো খোলায় ভাজা যেটাকে বলে। তো এটা ঠান্ডা করতে রাখবো, কারণ পরে এটা গুঁড়ো করতে হবে। এটা তোমরা শিলেও করতে পারো, শিলে করলে পারে টেস্ট তার দ্বিগুণ হয়ে যায়, তবে আমি এটা করছি মিক্সিং জারের মধ্যে। সমস্ত জিনিসগুলোকে আমি আগে ভেজে নেব। এটা দুরকম পদ্ধতিতে করা যায় রান্নাটা। খোসাগুলো অনেকে সেদ্ধ করে নেয়, সেদ্ধ করে নিয়ে বেটে তারপরে কড়াইতে ভাজে। আবার এগুলোকে আগেও ভেজে নেওয়া যায়, আগে ভেজে নিলে পারে খাটনিটা কম হয়। যা যা ইনগ্রিডিয়েন্ট দেখালাম সব কিছু কড়ার মধ্যে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ এখানে আমার হয়ে এসছে ভাজা ভাজা। খুব বেশি চিংড়ি মাছ ভাজা হলেও কোনো অসুবিধা নেই, কারণ মাছটা বাটা হয়ে যাবে। তো এখানে চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আরও কিছুটা তেল দিয়ে যা যা আমার ইনগ্রিডিয়েন্ট রয়েছে সেগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। এবার যে ওই পটলের খোসা আর ঝিঙের খোসাটা ছিল সেইটাকে আমি হালকা হাতে কড়াইতে এইভাবে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। ওপর দিয়ে হালকা করে একটু নুন ছড়িয়ে ভেজে নিতে পারো, তাতে ওই খোসাটা একটু নরম হয়ে আসবে আর বাটার পরে খেতে ভালো লাগবে, কাঁচা ভাবটা থাকবে না। যতটা আর কি এটাকে রান্না করে নেওয়া যায়, যেহেতু কাঁচা বাটা করলে পারে পরে আবার কিন্তু কড়াইতে অল্প তেল দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হয়। তবে এইভাবে যদি সমস্ত ইনগ্রিডিয়েন্ট ভাজা করে নেওয়া যায় তাহলে খুব কম সময়ে ওই মিক্সিং জারের মধ্যে সব একে একে দিয়ে ওগুলোকে বেটে নিলেই কিন্তু খাটনি কমে যাবে। যতক্ষণ ওই খোসাটা ভাজা হচ্ছিল আমি এদিকে কালো জিরে বাটাটা করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি।
সবার প্রথমে আমি বলবো কালো জিরেটাকে গুঁড়ো করে নেবে, যদি মিক্সিং জারের মধ্যে এই বাটাটাকে বাটতে হয়, না হলে কিন্তু কালো জিরেটা বাটা হবে না। একদম শুকনো অবস্থায় কালো জিরেটাকে গুঁড়ো করে নিয়েছি। ততক্ষণে দেখো এখানে আমার এই খোসাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে লালচে করে। এরপর কড়াইতে চলে যাচ্ছে কেটে রাখা পেঁয়াজ, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, আর দিয়ে দেবে বেশ কয়েকটা ছাড়িয়ে রাখা রসুনের কোয়া। তবে আমি বলবো রসুনের কোয়াটা একটু বেশি রাখার চেষ্টা করো, একটা দুর্দান্ত ফ্লেভার আসে, কারণ রসুনের ফ্লেভারটা স্ট্রং তো। সবগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবে। খুব একেবারে নরম হওয়ার দরকার নেই, একটু ভাজা ভাজা হয়ে এলেই ওটাকে উঠিয়ে নিতে হবে। এবার আমার সমস্ত ইনগ্রিডিয়েন্ট কিন্তু রেডি হয়ে গেছে। দেখো সব কিছু আমি ভেজে রেখেছি আর কালো জিরেটাকেও গুঁড়ো করে রেখেছি। এবার সব কিছু অল্প অল্প করে মিক্সিং জারের মধ্যে দিয়ে অল্প করে তেল নুন পরিমাণ করে দিয়ে দিয়ে আমি ওটাকে বেটে নেবো। নুনটা তোমরা লাস্টেও অ্যাড করতে পারো সব কিছু বাটা হয়ে গেলে। আমার এখানে একবারে হয়নি বাটাটা, তাই আমি ভাগে ভাগে অল্প অল্প করে নিয়ে বেটে নিয়েছি সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো মিশিয়ে। গয়নার বাক্স মুভিটায় একটা লাইন আছে দেখবে, কি রান্না করস এত সনমনে গন্ধ বেরোয়। ঠিক সেই রকমই এটা বাটার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোবে না, শুধু বাটার পর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে গরম ভাতের সাথে একদম সার্ভ করে ফেলো ঝিঙে পটলের খোসা দিয়ে চিংড়ি মাছের বাটা। বাড়িতে যখনই এই বাটাটা বানাই তখন সবাই এক থালা ভাত এটা দিয়ে খেয়েই উঠে যায়, আর অন্য কোনো কিছু তাদের লাগেই না। এবার তোমরা বলো তোমাদের রান্নাটা কেমন লাগলো।